সে কি গো, শুনলাম নাকি পাশের বাড়ির বৌদির ol খেয়ে গলা ধরেছে। না না বাবা, আমি আর খাচ্ছি না। ও আচ্ছা আচ্ছা, আমারই ol খেয়ে একদম গলা ধরবে না। তো চলো, কেন গলা ধরবে না সেটি দেখানোর জন্য আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে পুরোটা দেখে যাও। আর দেখতে দেখতে ভিডিওটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ারটাও করে দিও কিন্তু। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি 4টে আলু। আচ্ছা, আলুগুলোকে আমি প্রথমে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো, একদম ছোট ছোট করে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নেব। তো দেখতেই পাচ্ছ, এবার ডুম ডুম করে আলুগুলো কেটে নিলাম। তো একইভাবে আমি সব আলুগুলোই কেটে নিচ্ছি। আলু আমার সব কাটা হয়ে গেছে, এটা আমি একটা কন্টেনারের মধ্যে তুলে নিচ্ছি। আচ্ছা, এই সেই বুনো ol যেটা খেয়ে পাশের বাড়ির বৌদির নাকি গলা ধরেছে, দেখি আমার গলা ধরে কিনা। তো চলো, ওলটাকেও এবার আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নেব। ol আমার কাটা কমপ্লিট। এখানে আমি কড়াইতে বসিয়ে দিলাম জল, যেটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ওলগুলো আর এই আলুগুলো সব দিয়ে সিদ্ধ করে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলু আর ওলের মধ্যে নুনটা ভালো করে ঢুকে যাবে। তো চলো, ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো এবার আমার ওলটা ভালো করে ফুটে এসছে। তো ওপরে যে ফেনাটা হয়েছে, ফেনাটা একটু আমি ফেলে দিচ্ছি। একটা কাঁটা চামচ একটু দেখে নিচ্ছি ওলগুলো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, ওলগুলো আমার প্রায় 50%-এর বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আচ্ছা, এবার এখানে বসিয়ে দিলাম অন্য একটা কড়াই, যেটার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 চামচ তেল দিয়েছি। আর এই যে হ্যাঁ চিংড়ি মাছ, সেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আগের থেকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো চলো ভালো করে ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে। ওলে আর চিংড়িতে যে কী স্বাদ, না খেলে বুঝবে না একদম। একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে নিলাম। আহা হা, কি সুস্বাদু গন্ধ বেরোচ্ছে গো। এবার এগুলোকে নাবিয়েই নি, বুঝলে।
আচ্ছা, ওই কড়াইয়ের মধ্যেই আবার একটু কিপটেমি করে একটু তেল দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো মাত্র এলাচ, একদম কিপটামো করে। তো চলো এগুলোকে আমি ভালো করে ফোড়ন দিয়ে নিই। একটু নেড়ে চেড়ে নিলেই অপূর্ব সুস্বাদু গন্ধ, কি বলবো তোমাদের, কি গন্ধ যে বেরোচ্ছে, মনে হচ্ছে এটাই খেয়ে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু আদা আগের থেকে বেটে রেখেছিলাম, আদাটা এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে আদার এই কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আদার কাঁচা গন্ধ একদম ভালো লাগে না। আর এই যে একটা বড় টমেটো, একটা না দুটো বড় টমেটো কেটেছিলাম, ওগুলোকেও দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্স করে নেব। একটু নুন দিয়ে দিলাম, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। দেখতেই পাচ্ছ টমেটো ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এখানে মশলাগুলো দিয়ে দিই। হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়োও দিলাম, দিলাম কিছুটা জিরের গুঁড়ো, আর তার সাথে আরও একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ কালার হবে গো। আর এই যে কাঁচা লঙ্কাগুলো কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো সব দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে একদম পুরো কষে লাল লাল হয়ে যায়। কষিয়ে কষিয়ে যত তেল ছিল সব বের করে দিচ্ছি। দেখছো কত তেল বেরিয়ে এসছে। এবার অল্প একটু জল দিয়ে এটাকে আবার কষিয়ে নেব ভালো করে। আহা হা হা, যদি একবার তোমরা থাকতে, কি যে গন্ধ বেরোচ্ছে। মশলাটা তো ভালো করে কষেই গেল। এবার একটু চিনিও দিয়ে দিচ্ছি যাতে ঝাল টক মিষ্টি সব পাওয়া যায় স্বাদ। আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে। কষিয়ে কষিয়ে ওর রস কষ সব বের করে দিলাম একদম এককারে। ওই যে আলুটা আর কচুটা যেটা গলা ধরেছিল বৌদি, ওটাকে দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নিচ্ছি, বুঝলে। এই ওলে আমার ওলে গলা ধরবে না গো, একবার ভালো করে চেখে চেখে খেয়ে দেখো। যেমনি কালার তেমনি গন্ধ, কি যে বলি। এক থালা ভাত আজকে শেষ করবই করব। ভালো করে কষিয়ে নিচ্ছি কিন্তু, তোমরা এরকম ভালো করে কষিয়ে নিও, তাহলে আর গলা ধরবে না ভাই। চিংড়িগুলো যে ভেজে রেখেছিলাম সুগন্ধি, চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার তো আর ফাটাফাটি।
ভালো করে নেড়ে চেড়ে নেব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে মনে হচ্ছে রান্নাটা। ও আচ্ছা আচ্ছা, একটু জল দিয়ে দিই, একটু ঝোল ঝোল খাবে না, বাড়ির সবাই তো খাবে, একটু জলও দিয়ে দিলাম যাতে একটু ঝোল ঝোল হয়ে যায়। আমি এখানে মোটামুটি 1.5 কাপের মতন জল দিয়েছি, তোমরা যেমন খাবে তেমন জল দিও, বুঝলে। একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, ঢেকে রাখছি প্রায় 4 থেকে 5 মিনিট আমি ঢেকে রাখবো। চলো 5 মিনিটের মতন হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ কি দারুণ দেখতে হয়েছে গো। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কি তোমাদের জিভে জল আসছে তো নাকি? চলে আসো আমার বাড়িতে। আচ্ছা, দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, যাতে গরম গরম ভাবটা থেকেই যায়। নাড়ি চালিয়ে নিলাম, আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। চলো তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। আহা, টকবক টকবক করে ফুটছে।